আজ ১৭ এপ্রিল মুজিবনগর সরকার দিবস। ১৯৭১ সালের এই দিনে মেহেরপুরের বৈদ্যনাথ তলায় স্বাধীন বাংলাদেশের প্রথম সরকার মুজিবনগর সরকার আনুষ্ঠানিকভাবে শপথ গ্রহণ করে। দিনটিকে স্মরণ করতে ধানমন্ডি ৩২-এ বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানায় ক্ষমতাসীন দল আওয়ামী লীগ এর অঙ্গ সংগঠন। অঙ্গ সংগঠনের মধ্যে ফুল দিয়ে শ্রদ্ধা জানায় জাতীয় শ্রমিক লীগ। ফুল দিলেন কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক কে এম আযম খসরু, শিক্ষা বিষয়ক সম্পাদক শহীদুদ্দিন ডাকুয়া সহ কেন্দ্রীয় কমিটির আরও অন্যান্য নেতৃবৃন্দদের পাশাপাশি ঢাকা মহানগর দক্ষিণ কমিটির সভাপতি মোহাম্মদ জাকির হোসেন, সাধারণ সম্পাদক আব্দুর রাজ্জাক মাতবর, মহানগর উত্তর কমিটির মধ্যে সভাপতি আনোয়ার হোসেন মনির, সাধারণ সম্পাদক ইকবাল হোসেন পলাশ সহ মহানগর, থানা ও ওয়ার্ড পর্যায়ের সিনিয়র নেতৃবৃন্দ ও নেতাকর্মীরা সে সময় উপস্থিত ছিলেন।
আজকে ১৭ এপ্রিল ঐতিহাসিক মুজিবনগর দিবস। তৎকালীন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব বাংলাদেশের জননন্দিত নেতা, ৭.৫ কোটি মানুষের নেতা ছিলেন। তিনি ২৬শে মার্চ স্বাধীনতার ঘোষণা দেন। স্বাধীনতা ঘোষণা দেওয়ার পরে পাকিস্তান আর্মিদের অকথ্য নির্যাতন অত্যাচারের পর আজকের এই দিনে আপনার মুজিবনগর মেহেরপুর আম্রকাননে বৈদ্যনাথ তলায় আমাদের অস্থায়ী সরকার গঠন করা হয়। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবকে রাষ্ট্রপতি হিসাবে এবং সর্বদায়ী অধিনায়ক হিসাবে সশস্ত্র বাহিনীর তাকে প্রধান করে রাষ্ট্রপতি হিসাবে সৈয়দ নজরুলকে আপনার অস্থায়ী রাষ্ট্রপতি হিসাবে সেদিনকে ১০ই মার্চ মন্ত্রিপরিষদ গঠন করা হয়। আর ১৭ই এপ্রিল এটা মেহেরপুরের আম্রকাননে বৈদ্যনাথ তলায় শপথ গ্রহণ করা হয় এবং স্বাধীনতার সনদ এই দিনেই প্রকাশ করা হয়। কাজে এই দিনটা খুবই ঐতিহাসিক, খুবই জাতির কাছে তাৎপর্যপূর্ণ এবং খুবই গুরুত্বপূর্ণ একটি দিন। এই দিনের কারণেই সেদিনকে অস্থায়ী সরকার হয়েছিল বলেই মুক্তিযুদ্ধ হয়েছিল, স্বাধীনতা যুদ্ধ হয়েছিল। স্বাধীনতা যুদ্ধ হয়েছিল বলেই সেদিনকে বাঙালি সেদিনকে অস্ত্র ছাড়াই বাঁশের লাঠি নিয়ে তারা সেদিনকে বঙ্গবন্ধুর নির্দেশে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল এবং অস্থায়ী সরকারের নেতৃত্বে। তাই আজকের এই দিনটা জাতীয় শ্রমিক লীগ কেন্দ্রীয় কমিটি আজকে স্মরণ করার জন্যই বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে 32-এ আমরা ফুল দিতে এসেছি এবং এই ফুল দিয়ে আমরা আজকে এই মেসেজ দিতে চাই যে ১৭ এপ্রিল যারা মানে না তারা স্বাধীনতা মানে না। কোথায় আজকে বিএনপি জামাত, তারা কেন ১৭ এপ্রিল পালন করে না? তাদের ইতিহাস আজকে কোথায়? আজকে এই জিনিসগুলো আপনাদেরকে বুঝতে হবে। বিএনপি মুখে বলে স্বাধীনতার কথা, কিন্তু আসলে তারা স্বাধীনতা বিশ্বাস করে না। আমরা পাকিস্তানি পন্থীতে বিশ্বাস করে। সেই কারণে আমরা মনে করি ১৭ এপ্রিল একটি গুরুত্বপূর্ণ দিন। এই দিনটাকে জাতীয় শ্রমিক লীগ অত্যন্ত ঈদ পরবর্তী সময় দেখে, নাহলে হাজার হাজার লোক আসতো। তারপরেও জাতীয় শ্রমিক লীগের আমার মনে হয় আজকে যারা এখানে পুষ্প অর্পণ করেছে তার মধ্যে সবচাইতে বেশি লোক জাতীয় শ্রমিক লীগ।